হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। কোনো প্রকার বেলাবেলির ঝামেলা ছাড়া নারিকেলের পুর দিয়ে তালের ভাপা পুলি পিঠার recipe নিয়ে আজকে হাজির হয়েছি। জানি না এই পিঠাগুলো কে কীভাবে তৈরি করেন, আমি কিন্তু সবসময় এইভাবেই তৈরি করি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়েছি, এক কাপ চালের গুঁড়া, এক কাপ ময়দা দিয়েছি, ওয়ান ফোর চা চামচ লবণ, আধা কাপ তালের পিউরি দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নেব। পরবর্তীতে ময়দা যদি আরও লাগে দেখে আমি অ্যাড করব। ডোটা কিন্তু অনেক বেশি নরম হয়েছে, তার জন্য এখানে আমি আধা কাপ ময়দা আবারও অ্যাড করলাম। সর্বসাকুল্যে এখানে আমি এক কাপ চালের গুঁড়া, দেড় কাপ ময়দা ব্যবহার করেছি। ডোটা অনেক বেশি শক্ত কিংবা অনেক বেশি নরম হবে না, মাঝামাঝি হবে। মেখে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট আমি রেস্টে রেখে দেব। এ ফাঁকে আমি নারিকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, এক কাপ নারিকেল কোড়া দিয়ে দিয়েছি। মিডিয়াম লো হিটে আমি দুই মিনিট নারিকেলগুলো ভেজে নেব। তারপরে এখানে আমি আধা কাপ তালের পিউরি দিয়ে দেব, এক cup liquid milk, one third cup চিনি, দুই টেবিল চামচ সুজি, সামান্য একটু লবণ দিয়ে দেব। দিয়ে আমি পুরটা তৈরি করে নেব। এখন চুলার হিটটা আমি মিডিয়ামে নিয়ে আসব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখানে আমি আধা চা চামচ এলাচের গুঁড়া, এক টেবিল চামচ ঘি অ্যাড করব। এই এলাচের গুঁড়া আর ঘিটা দেওয়ার কারণে পুরটা কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগবে খেতে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। পুরটা যখন শুকিয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমি সুজি ব্যবহার করেছি, ঠান্ডা হলে কিন্তু পুরটা আরও বেশি শক্ত হয়ে যাবে। পুরটা তৈরি হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি এখানে সুজিটা দিয়েছি, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। হালকা করে একটু আবারও মথে নিচ্ছি ডোটা। এখন আমি ডোটা থেকে লেচি কেটে নেব। আমি পিঠাগুলি একটু বড় সাইজ করে তৈরি করব। আপনারা যদি ছোট করে বানাতে চান তাহলে লেচিগুলো একটু ছোট করে কেটে নেবেন। এখানে নয়টা লেচি হয়েছে। সামান্য একটু ময়দা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এভাবে যদি একটু ময়দা ছড়িয়ে দেন তাহলে কিন্তু রুটির শেপটা দিতে অনেক বেশি সহজ হবে।
আমার recipe টা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। রুটি শেপ দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি এক টেবিল চামচ পুর দিয়ে দিব, দিয়ে পুলি পিঠার শেপ দিয়ে দিব। হাতে একটু ময়দা লাগিয়ে সাইডের ডিজাইনটা করে নেবেন। এই পিঠাগুলো বানাতে অনেক বেশি সহজ আর সময়ও অনেক বেশি কম লাগে। এই তো আমার একটা পিঠা তৈরি হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি আরেকটা পিঠা আপনাদের সুবিধার জন্য বানিয়ে দেখাচ্ছি। একই ফর্মুলায় আমি পিঠাগুলো বানিয়ে নেব। খুবই হেলদি এই পিঠাগুলো, যেহেতু এখানে আমি কোনো প্রকার তেল ব্যবহার করিনি। যারা ডায়েট করেন তারাও কিন্তু অনায়াসে খেতে পারবেন। আমার আরেকটা পিঠাও তৈরি হয়ে গেল। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে হালকা একটু দাগ কেটে নেব। দেখেন এই দাগটা কেটে নেওয়ার কারণে পিঠাগুলো কতটা আকর্ষণীয় লাগছে। এখন আমি পিঠাগুলো ভাপিয়ে নেব। আগে থেকে চুলায় একটা প্যানে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা বলক চলে এসেছে। এখন একটা আমি ছাকনা দিয়ে দিলাম আর সাদা তেল ব্রাশ করে দিচ্ছি, পিঠাগুলো দিলে যাতে লেগে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে দশ মিনিট আমি ভাপ দিয়ে নেব। আমি এখানে মরিচের একটা বুটা দিয়ে দিলাম যাতে ভাপটা বেরিয়ে না যায়। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ পিঠার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর কতটা লোভনীয় লাগছে পিঠাগুলো। এই পিঠাগুলো কিন্তু গরম অবস্থায় খেতে অনেক বেশি ভালো লাগে। একইভাবে আমি সবগুলো পিঠা ভাপ দিয়ে নেব। এই তালের সিজন থাকতে থাকতে বন্ধুরা একদিন হলেও এই পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। পিঠাগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি। এখন শুধু খাবার পালা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন নতুন recipe তে। আল্লাহ হাফেজ।